ভোটে জয়যুক্ত করুন এবং আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এবং কংগ্রেস সুকৃতি ঘোষাল এই মুহূর্তে আমাদের ভগৎ সিংয়ের রাস্তা ধরে চন্ডিদাসের অভিমুখে যাচ্ছেন। আমরা এই অঞ্চলের সর্বস্তরের মানুষের কাছে আহ্বান রাখছি, রাস্তায় অবস্থানরত সমস্ত যোগ্য প্রার্থীদের বুকের ব্যথা পার্লামেন্টে তুলছে, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
বিধায়ক এবং জেলার প্রাক্তন জেলা কমিটির সদস্য কমরেড সন্তোষ দেবরায়। আমি এর সাথে কমরেড গৌরাঙ্গ চ্যাটার্জি,
প্রার্থী কমরেড সুকৃতি ঘোষালকে সামনে রেখে বন্ধ শিল্প কলকারখানা করে বেকার যুবর হাতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে দুর্গাপুরের নগর সীমান্তে আবার আরো জন্য যে মিছিল এবং প্রার্থী তিনি এখন আমাদের কবিগুরু রাস্তা দিয়ে এগিয়ে চলেছেন। আমরা এই অঞ্চলের সর্বস্তরে খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে আহ্বান রাখছি, বলছে গত 10 বছরে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের কথা যেভাবে সংসদে আপনার আমার দাবি, আপনার আমার কথা, কারখানার কথা, ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করার জন্য আমরা এই অঞ্চল সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের কথা, দুর্গাপুরের নগর জীবনের কথা যেভাবে সংসদে অনুপস্থিত থেকেছে, লুটতরাজ, চুরি, দুর্নীতি রোধে দাঙ্গাবাজ বিভৎ কমিশনার চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান রাখছি।
কমরেড, যারা মিছিলে এসছেন প্রত্যেককে অনুরোধ করছি প্রার্থী
ঠিক আছে, অর্পণ
ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করুন এবং শিল্প কলকারখানা গড়ার, বন্ধ শিল্প কলকারখানা খোলার দাবিকে সামনে রেখে জিনিসপত্রের দাম করে বিচ্ছিন্নতাবাদী বিপদগামী শক্তিকে পরাস্ত যুক্ত করার আহ্বান জানাচ্ছি। গত 10 বছরে বর্ধমান দুর্গাপুরে সাধারণ মানুষের কথা যেভাবে সংসদে অবহেলিত হয়েছে, আপনার আমার দাবিকে সংসদে পৌঁছে দেওয়ার জন্য দুর্গাপুরের নগর জীবন সহ শিল্প ব্যবস্থাকে তার হিত গৌরবকে ফিরিয়ে আনার লক্ষ্যে বন্ধ কলকারখানাকে খুলে নতুন নতুন কলকারখানা করার মধ্য দিয়ে বেকার।